আপনি প্রতি মাসে মাসে কিস্তি দিয়ে দেবেন, আপনার গাড়ি হয়ে যাবে, কিস্তি শেষ আপনার গাড়ি।
কিস্তি 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 13 লক্ষ টাকা। 13 লাখ টাকা
আর কিস্তি দিতে হবে কত টাকা?
কিস্তি দিতে হবে 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 কমপ্লিট এবং রেডি করা গাড়ি, শুধু ওয়াশ পলিশ করলে হয়ে যাবে।
রেডি করা গাড়ি, শুধু ওয়াশ জাস্ট আর পলিশ করলেই হবে।
হ্যাঁ, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা 4-এর মডেল, নিউ শেপের। হ্যাঁ, 4-এর মডেল 10।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ। অলি ভাই কি শোনাইলেন আপনি আমারে?
আপনার সাথে কিন্তু ভাই বহুত দিন ধরে দেখা সাক্ষাৎ নাই ভাই।
বিয়া সাক্ষাৎ নাই, মহব্বত কমে গেছে নাকি?
মোহাম্মদ কমে না ভাই, এটা শোরুম দেওয়ার আয়োজন করছি, মোটামুটি রেডি করছি, ক্লিয়ার করতে পারি না, তারপর আপনাকে একটু দাওয়াত দিলাম যদিও।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসলে নতুন একটা শোরুম আসলে উদ্বোধন করবো, একদম মোটামুটি শেষ পর্যায়ে কাজ, শুধু জাস্ট ফ্লোরের কাজ এবং লাইটিং এর কাজটা বাকি, তাই না ভাই?
Right right
সবাই দোয়া করবেন। আমরা আজকে চলে আসছি নতুন একটা শোরুমে, অলি অটো কার সেন্টার।
রাইট
আর লোকেশন আমরা বলে দিই, এটা হচ্ছে ঢাকা রামপুরা, এটা হচ্ছে ত্রিমণি বা বাগানবাড়ি, মাইলস্টোন জমজম টাওয়ারের ঠিক বিপরীত পাশে আসলেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আর আলহামদুলিল্লাহ আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি কিন্তু কিস্তিতে গাড়ি নিতে পারতেছেন, আপনি লোনের গাড়ি নিতে পারতেছেন। আজকে আমরা দুই দুইটা লোনের গাড়ি দিব।
right,
এবং আরো চমৎকার সুযোগ হচ্ছে যে জিনিসটা আমরা অ্যাভেলেবেল দিতে পারি না বিভিন্ন শোরুমগুলোতে, বাট আজকে আমরা এই সুযোগটা দিতে পারতেছি যে এক বছরে আমরা ফ্রি সার্ভিসটা ফ্রি, বাট যদি কোনো মাল পার্সপাতি লাগে সেক্ষেত্রে আপনারা এনে দিবেন বা সব আপনাদের ফ্রিতে লাগিয়ে দিবেন ইনশাআল্লাহ।
service service এক বছরে ফ্রি
এই সুযোগটা যারা কাজে লাগাতে চান অবশ্যই অলি ভাইয়ের সাথে ডিটেলস কথা বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আমরা আজকে লোনের গাড়ি দিয়ে শুরু করবো। অলি ভাই এক পাশ শুরু করবো আজকে আমরা একটা এক্সিও দিয়ে শুরু করি।
ইনশাল্লাহ। এটা একটু নতুন গাড়ি ধরতে গেলে 23-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা
এটা তো পুরোটাই নতুন। তারপর একটু দেখেন,
ওকে, এটা হচ্ছে মডেল আমরা বলি 17 মডেল, তাই না বলি ভাই?
17 মডেল,
17 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 23-এর রেজিস্ট্রেশন।
23,
এই গাড়িটার ব্যাপারে তেমন কিছু বলার নাই, প্রত্যেকটা জাপানি স্টিকার এখনো পর্যন্ত আছে। 23-এর রেজিস্ট্রেশন, মাত্র এখন চলে কত? 24 চলে না ভাই?
এটা তাহলে 24, রাইট।
24 সাল চলতেছে না?
মাত্র 12টা কিস্তি দেওয়া হয়েছে।
আচ্ছা,
যেদিন থেকে রেজিস্ট্রেশন হয়েছে ওই দিন থেকে 12টা কিস্তি আজকে পর্যন্ত দেওয়া হয়েছে। প্রতি মাসে কিস্তি কমপ্লিট পেইড, রাইট, কিস্তি পেইড, কোনো ডিউ নাই,
কিস্তি চলতেছে, কিস্তি পেড মানে ক্লিয়ার ক্লিয়ার আছে, ডিউ নাই। এই গাড়িটা আপনি কিস্তি দিয়ে নিতে পারবেন, অলরেডি ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা,
আপনার এমন না যে আপনার কি বলে ক্যাশ ক্যাপিটাল হেলথ ভালো হইতো, ব্যাংকের হেলথ ভালো হইতো, এমন কোনো কিছু লাগবে না, জাস্ট সম্পূর্ণ রেডি করা,
সব রেডি করা, শুধু আপনি প্রতি মাসে মাসে কিস্তি দিয়ে দেবেন, আপনার গাড়ি হয়ে যাবে, কিস্তি শেষ আপনার গাড়ি।
কিস্তি শেষ আপনার গাড়ি। এই সুযোগটা যারা কাজে লাগাতে চান ওই ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আইডল স্টপ আছে, আইডল স্টপ আছে।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটাতে আইডল স্টপ পাচ্ছেন। হ্যাঁ, আইডল স্টপ থাকবে, এসি, ইঞ্জিন, গিয়ার, এটা বলার কিছু নাই। 23-এর রেজিস্ট্রেশন একটা গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ।
এবারে অকটেন পাইবেন কিন্তু।
আর নাম্বার প্লেটটা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। TV, back camera, everything complete আছে। যে যেখান থেকে আছেন এই কোনাগুলো একটু দেখেন, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো খোলাঘাটা আছে কিনা, জাস্ট ফিজিক্যালি আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমরা বিস্তারিত জানবো কত টাকা কিস্তি দিতে হবে, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, সব জানবে অলি ভাইয়ের কাছ থেকে। ভাইয়া বলেন।
এটার আপনার কিস্তি হইলো 26,000 টাকা, ডাউন পেমেন্ট দিতে হবে 17 লক্ষ টাকা, কিস্তি বাকি আছে 48টা।
26,000 টাকা, হ্যাঁ, 17 লক্ষ টাকা, 48টা।
রাইট,
এই তো এই কিস্তিগুলো 48টা কিস্তি বাকি হলে দেওয়া শেষ হলেই 26,000 কত টাকা সামথিং 79 টাকা।
দেওয়া শেষ হয়ে গেলে ওনার গাড়ি হয়ে যাবে। 26,000 টাকা, 26,079 টাকা, 79 টাকা,
আচ্ছা, 26,079 টাকা কিস্তি দিবেন, 48টা কিস্তি পর বাইরের গাড়ি হয়ে যাবো।
48টা। জি,
ঠিক আছে, ওকে, thank you. Next আমরা আরেকটা লোনের গাড়ি দেখাবো, কিস্তির গাড়ি দেখাবো। এটা হচ্ছে এক্সিও
এটা মডেল হলো 14, 14-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 36 serial, silver colour.
হ্যাঁ, 36 serial,
এটা কিন্তু সিলভার কালার।
সিলভার কালার। এটা ভিতরে এসি টাচ।
এটা দেখেন, এটা কিন্তু এসি টাচ পাবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন দুটো পেট থেকে শুরু করে মানে ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ একটু আমার।
এবং এ গাড়ি কালকে আনছি, ওয়াশ পলিশ করা হয় না এখন পর্যন্ত, ওয়াশ পলিশও করি নাই, গতকাল কেনা হয়েছে।
হ্যাঁ বলি ভাই, গতকাল আনছেন মাত্র, গতকাল হলো আনছে মাত্র। ওকে, এটা কিন্তু কিস্তি নিতে পারবেন। এবং এই গাড়িটা আপনি কিস্তিতে কত টাকা কিস্তি দিতে হবে, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, আমরা সব বলে দেবো।
এটা সিএনজি করা আবার,
আর এটা হচ্ছে আপনার সিএনজি তো কনভার্সন করা আছে অলরেডি, তাই না বলে ভাই?
হ্যাঁ সিএনজি করা,
সিএনজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এটা সিরিয়াল হচ্ছে 36, টিভি ব্যাক ক্যামেরা, বাম্পার এবং গ্লাস লাইট
হ্যাঁ এটা সব কমপ্লিট এবং রেডি করা গাড়ি, শুধু ওয়াশ পলিশ করলে হয়ে যাবে।
রেডি করা গেছে, শুধু ওয়াশ জাস্ট আর পলিশ করলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা অলি ভাই কত টাকা ডাউন পেমেন্ট দিতে হইতেছে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 13 লক্ষ টাকা, 13 লাখ টাকা।
13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর কিস্তি দিতে হবে কত টাকা?
কিস্তি দিতে হবে 26,000 টাকা, 26,000।
26,000 টাকা। কত টাকা কিস্তি দিতে হবে?
আপনার 41টা।
41টা।
হ্যাঁ
41টা কিস্তি দিলেই একসময় গাড়ির মালিক।
হ্যাঁ, একসময় গাড়ি মালিক।
ওকে, এই সুযোগটা যারা কাজে লাগাতে চান, আমি ওই ভাইদেরকে বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই সরাসরি চলে আসবেন। নেক্সট আমরা এই পাশে কিন্তু এক্স করোলা আছে, আমরা এক্স করোলা দেখাই দিই বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে,
নেক্সট আমরা একটা এক্স করোলা দেখাই। ওকে, অনেকেই চায় ইনকাম করতে চায়, পার্সোনাল ইউজার একটা এক্স করোলা পাওয়াই যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়াই যায় না, এটা ডক্টর ইউজের গাড়ি।
আর ম্যাক্সিমাম এক্স করোলাগুলোই আমরা যেটি অ্যাভেলেবেল পাই বাড়াই চালিত, তাই না ভাই?
জি, ভাড়া চালিত।
আর বাট এই গাড়িটা ছিল একটা ডক্টর ইউজার গাড়ি এবং স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক।
জি,
মডেলটা কত ভাইয়া?
এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এক্স করোলা 4-এর মডেল, নিউ শেপের, হ্যাঁ, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাতে টোটালি কোনো কাজ আছে ভাইয়া?
না না, শুধু দোয়া মোছা,
আচ্ছা, শুধু জাস্ট শুধু ওয়াশ পলিশ, ধোয়া মোছা করলেই এনাফ। সিট কভার নতুন, AC, engine, gear, suspension all over. যেহেতু এই গাড়িটা পার্সোনাল ইউজে চলছে, ডক্টর ইউজের গাড়ি অনেকেই খোঁজেন, কারণ এই গাড়িগুলো রাব ইউজ হয় না, সেক্ষেত্রে সবাই চেষ্টা করে যে ডক্টর ইউজের গাড়িগুলো আমরা পাই কিনা। এটা 27 সিরিয়াল, হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট।
কারণ 1000 এক্স করোলার ভিতরে এই বিস্কিট নাই এখন বর্তমানে ভাই, এই বিস্কিট পাওয়াই যায় না ভাই।
এই যে এগুলো পাওয়াই যায় না, পাওয়াই যায় না। বা সিএনজিতে কনভার্সন করা কতটুকু ফ্রেশ যারা দেখতেছেন হয়তো বুঝতেছেন, এটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা আছে, papers update, all glass original, ঠিক আছে।
হ্যাঁ জি,
4-এর মডেল আর রেজিস্ট্রেশন কত বলেন ভাইয়া?
10-এ।
10-এর রেজিস্ট্রেশন। অলি ভাই
সবচেয়ে মজা হলো নাম্বারটা ভাই, নাম্বারটা দেখেন না, 27 27 27,
27 27, দুই পাশে 27।
দুই পাশে 27।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন অলি ভাই?
এটা আস্কিং প্রাইস হলো 13 লক্ষ টাকা, 13 লাখ।
13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা। নেক্সট থাকবে কি ফিল্ডার?
এটা হলো ফিল্টার আছে, আবার 13 এক্সিও আছে ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, তাহলে একজো আমরা দেখাবো, সব দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হইলো আপনার 10-এর মডেল, আপনার 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন।
একজো থাকবে আজকে অনেকগুলো। হ্যাঁ, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন এবং এটা এসি টাচ।
এটা হচ্ছে টাচ।
আচ্ছা, জি জি লিমিটেড।
হ্যাঁ,
এই যে প্রজেকশন লাইট, সিরিয়াল হচ্ছে 20, ঠিক আছে, পেপারস আপডেট। আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখাই, এরপর আমরা ইঞ্জিন রুমটা দেখাই দিব ইনশাল্লাহ। 5-এর মডেল, এটা 10-এর registration, AC soft touch, ceiling, papers all over okay আছে। সিএনজি তো কনভার্সন করা, তাই না অলি ভাই?
জি জি জি।
সিএনজি তো কনভার্সন করা আছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে। ওকে, এই মুহূর্তে এই গাড়িতে কোনো কাজ আছে ভাইয়া?
না, এই মুহূর্তে কোনো কাজ নেই ভাই।
কোনো কাজ নেই। আচ্ছা, এই ইঞ্জিন রুমটা কতটুকু?
তারপরেও ভাই কাজ যে নাই এটাকেও একটু ভুল। সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে যদি কাজ লাগেও আমি তো সার্ভিস চার্জ এক বছর ফিরিয়ে দিচ্ছি।
আর কাজ থাকলে অসুবিধা নাই, এক বছর ফ্রি দিচ্ছে নি,
আপনি কিছু মাল লাগলে টুকটাক লাগতেই পারে ভাই, আপনার মতন করে সাজাই গুজাই নিতে হলে কিছু কাজ করতেই হবে ভাই, নিজের মতন করতে হলে একটা হাত বদল করতে হলে কিছু কাজ করতেই হবে ভাই।
মানে নিজের মতো করে নিতে হবে, নিজের মতো করে নিতে হলে 5-10 হাজার টাকা এটা কাজ থাকবে, এটা ধৈর্যই কাজ সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো নিলে বেটার হয়।
হ্যাঁ রাইট।
ওকে, আচ্ছা, এই গাড়িটা প্রাইস আজকে আমরা ছোট করে বলে দিবেন ভাইয়া
এটার প্রাইসটা ভাই
অলি ভাই।
15,50,000 টাকা, 15.50।
15.50, 15 লক্ষ 50।
জি,
ওকে, 15,50,000 টাকা। নেক্সট আমরা দেখাবো আরেকটা এক্সিও, এটা হচ্ছে 13-র মডেল, 28 সিরিয়াল, হোয়াইট কালার, ঠিক আছে?
এটা হলো 13 মডেল,
13-র মডেল, আর রেজিস্ট্রেশন 18, 18-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন।
18, অকটেন নেবেন।
এটা অকটেন?
হ্যাঁ,
আচ্ছা, অকটেন ড্রিভেন। এটা সিরিয়াল হচ্ছে 28 এবং স্টিল বাম্পার করা আছে এবং অল গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, লাইট, পেপার সব কিছু কমপ্লিট আছে, ঠিক আছে? কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি অলিভা আছে?
না না ভাই, যা আছে সব অরিজিনাল,
অরিজিনাল। এই যে দেখেন ভিতরে ইন্টারিয়র দেখেন না, এটা কিন্তু একদম চমৎকার একটা কন্ডিশন আছে, কোনো খোলাকাটা নেই, মাশাআল্লাহ।
দেখলে তো দেখা যায় ভাই।
ওকে, এটা হচ্ছে ছোট করে প্রাইসটা বলে দেন অলিভে।
এটার প্রাইস রাখবো হলো আপনার 17,50,000 টাকা।
17 লক্ষ 50, 17,50,000 টাকা।
হ্যাঁ, 13 মডেল কিন্তু এটা, অকটেন নেবেন।
যাই 13 মডেলের একটা অকটেন নেবেন একটা এক্সিও। ভাই ঠিকানাটা বলে দেন না।
এটা আপনার যারা স্টাফ কোয়ার্টার থেকে আসবে তীরমোহনী বাস স্ট্যান্ড থেকে 200 গজ সামনে, আর যারা রামপুরা বনশ্রী থেকে আসবে মেরাদিয়া পেট্রোল পাম্প থেকে 200 গজ সামনে, এবং মাইলস্টোন জমজম টাওয়ারের জাস্ট উল্টো সাইডে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিই। এই জায়গাটার নাম কি? বাগানবাড়ি।
হ্যাঁ, এটার নাম হলো বাগানবাড়ি।
এটা বাগানবাড়ি, milestone, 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 milestone Zamzam tower.
একটু একটু রাস্তা নিয়ে দেখেন, একটু রাস্তা নিয়ে একটু দুই সাইডে দেখেন না।
Okay, main রাস্তার পাশেই।
হ্যাঁ, একটু রাস্তা নিয়ে
ও যেটা বলছিলাম যে এটা হচ্ছে বাগানবাড়ি, আপনার নাম তো হবে প্রথমে যে বাগানবাড়ি। আপনি যদি কেউ স্টাফ কোয়ার্টার হয়ে আসেন, এদিক দিয়ে স্টাফ কোয়ার্টার হয়ে আসলে বাগানবাড়ি বললেই হবে, এটা বাগানবাড়ি।
জমজম টাওয়ারের জাস্ট উল্টো সাইডে
আর এই পাশে হচ্ছে জমজম মাইলস্টোন জমজম টাওয়ার, ঠিক আর বিপরীত পাশে আপনার একটা গলি পাবেন, এই গলিতে ঢুকলেই আপনারা কিন্তু অলি অটো কার সেন্টার এসবটা পাবেন।
কার সেন্টার।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ইনশাআল্লাহ ভাই।